নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি এর আগে আপনাদের সাথে চিকেন বিরিয়ানির একটা রেসিপি শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করে নেব মটন বিরিয়ানির রেসিপি। আর সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাটন, আর মাটনগুলোকে আমি জল দিয়ে ধুয়ে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। তারপরে একে একে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর বদলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। হলুদ, নুন, গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা, আর সবার শেষে দিয়ে দিচ্ছি টক দই। এবার সব কিছুকে আমি খুব ভালো মতন ম্যারিনেট করে নেব। এইভাবে আমি এখন এটাকে 2 ঘন্টার মতন রেস্টে রেখে দেব। তবে আপনাদের হাতে সময় না থাকলে আপনারা 5-10 মিনিটও রেখে দিতে পারেন। এবার আমি এদিকে কড়াইয়ে নিয়ে নিয়েছি সাদা তেল, আর তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, তাই এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজকে কুচিয়ে। এগুলো দিয়ে এখন আমি বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গিয়েছে, বেরেস্তাটা আমার হয়ে গিয়েছে। এখন এটাকে আমি তুলে রেখে দেব। আমি এখন ভাতটা বসিয়ে দেবো বিরিয়ানির জন্য, আর সেই জন্য আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম। এখন ভাতটার জন্য আমি আগে জল ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর গরম মশলাগুলোকে আমি ভালো মতন ফাটিয়ে নিয়েছিলাম। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি নুন। এখন আমি চালগুলোকে এই ফোটানো জলের মধ্যে ছেড়ে দেব। বিরিয়ানির চাল আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি ভাতটাকে 70%-এর মতন সেদ্ধ করে নেব। এবার আমি বিরিয়ানির জন্য মাংসটা তৈরি করে নেব। এজন্য আমি বেরেস্তা ভাজার পরে যে তেলটা বাকি ছিল সেই তেলটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি কিছু মশলা ছেড়ে দেব। মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে দিচ্ছি জয়িত্রী, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ এবং চক্রফুল। আমি এগুলোকে শিলনোড়া দিয়ে ভালো মতন থেতো করে নিয়েছি।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি আগে থেকে যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম কিছুটা তার মধ্যে দিয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। আমি আগে থেকে যেই মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাটনটাকে এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আঁচটাকে বাড়িয়ে নিয়েছি আর মাটনটাকে একটু সময় নেড়ে চেড়ে নেবো এই জলের মধ্যেই। জলটা ফুটে উঠেছে। এখন আমি প্রেশার কুকারটাকে লাগিয়ে 3টে সিটি মেরে নেব। এদিকে ভাতটা আমার 60%-এর মতন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মার গেলে নেব। 3টা সিটি মেরে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন মাংসটা অনেকটা হয়ে এসেছে। এখন আমি আলুগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। আমি 4 টুকরো আলু এর মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি কম আঁচে আবার দুটো সিটি মেরে নেব। মাটনটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে আলু আর সামান্য ঝোল তুলে রেখেছি। এবার একটি সসপ্যানের মধ্যে, অর্থাৎ যেখানে আমি বিরিয়ানিটা বানাবো তার মধ্যে এই মাটনটা ঢেলে দিলাম। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা 60% সেদ্ধ হওয়া ভাতটা এর মধ্যে দিয়ে দেব। ভাতটা দিয়ে দিয়েছি। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, গরম মশলা, সামান্য চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মাটনের স্টকটা যেটা আমি আগের থেকে তুলে রেখেছিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা। সাদা ভাত দিয়ে দিয়েছি। আবার একই রকমভাবে চিনি ছাড়া বাকি সমস্ত জিনিসগুলো আমি ঠিক একই রকম দিয়ে দেব। আগের মতন সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি সবার লাস্টে আবার মাটনের স্টকটাকে এভাবে ছড়িয়ে দিলাম এর মধ্যে। আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম তার কিছুটা আমি আগে সরিয়ে রেখেছিলাম, সেটাও এর মধ্যে এখন ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মিঠা আতর। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি।
আর যে আলুটা আমি আগের থেকে তুলে রেখেছিলাম সেই আলুটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা আমি আগে দিইনি, কারণ বিরিয়ানিটা তৈরি হয়ে যাওয়ার পরে যখন বিরিয়ানিটা আমি নাড়তাম তখন ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো, সেজন্য আমি আলুটাকে পরে দিয়েছি। এবার এটাকে আমি একদম ঢেকে দেব। আর দমে বসানোর জন্য আমি এখানে একটা লোহার তাওয়া নিয়ে নিয়েছি, আর লোহার তাওয়াটাকে হাই ফ্লেমে আমি গরম করতে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি সসপ্যানটাকে এই তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি। আর এই সময় আমি গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দিয়েছি। এইভাবেই 15 মিনিট আমি দম দিয়ে দেব। তারপরে 15 মিনিট পরে আমি গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও 10 মিনিট দমে রেখে দেব। তারপরে গ্যাসটাকে বন্ধ করে আরও 10 মিনিট আমি ওই তাওয়ার উপরেই এই বিরিয়ানিটাকে রেখে দেব। তারপরে পরিবেশন করার জন্য খুলব এবং আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, তৈরি হয়ে গিয়েছে আমার মাটন বিরিয়ানি। দেখুন কেমন হয়েছে দেখতে। আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। পরিবেশন করে ফিরে আসলাম আপনাদের সামনে। তাহলে বন্ধুরা দেখতেই পারছেন আমি কত সহজে বাড়িতে বানিয়ে ফেললাম মাটন বিরিয়ানি। আর আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।